আজকেও তো মাহফিলে আসার পথে আমার গ্রামে ছোট্ট তিন বছরের একটা বাচ্চা, নাবালক একটা বাচ্চাকে দেখলাম পানির ভিতরে গরম পানিতে ডুইবা মইরা গেল। আহারে, দুনিয়াটা কতই না বড় ভয়ঙ্কর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আমি বলি দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। রে বাবাজি, দিলটা একটু নরম করে দিন। দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। দুনিয়ার থেকে সকলে বিদায় নিয়ে চলে যাব। মায়া করে একটা ডাক দিয়া বলেন তো দেখি আল্লাহ। আর একটা জোরে সরে ডাক দিয়া বলেন না আল্লাহ। আমার বীর, আমার বন্ধুগণ, আমার আব্বা জানেরা, দেখেন তো দেখি, আহারে কত মা কত বাবা গহীন কবরে চলে গেল। আজকে দশটা বছর হয়ে গেল, পাঁচটা বছর হয়ে গেল, কত সন্তান এখনো কবরের পাশে যায় না। এমন সন্তান আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বারের জন্য প্লিজ বাবাজি দিলটা নরম করে দিবেন। আমার মৌলাই করিম ডাক দেখো গুলাম রি, আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলাম। রে বাবাজি, কি জানাইলেন? আমার মৌলাই করিম ডাক দেখো গোলাম রে, অবসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহু আকবার। আমার মৌলাই করিম ডাক দেখো গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে তোমার মা নামক এই নিয়ামতটা কি তিনটা কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন দামি করছি। কয় কারণে? আরো জোরে বলেন কয় কারণে? তিনটা কারণে আমার মাকে দামি করছেন। এক নম্বর কারণ হইল এইটা, বলেন তো দেখি, দশ মাস দশ দিন এই পেটের ভিতরে মা তিন চার কেজির একটা সন্তান রে নিঃস্বার্থভাবে বাবাজি ভালোবাসার কারণে মা কষ্ট অনুভব করে নাই, মা কখনো বদদোয়া করে নাই। কারণ আমার মা জানতো আমার সন্তানটা আমার একদিন মুখ উজ্জ্বল করব। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রে বাবাজি একটু দিলটা নরম করে দিবেন। এই মা কিন্তু দশ মাস দশ দিন যখন সন্তানরে লইয়া ঘুরছে, মা ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো চলতে ফিরতে পারে নাই। মা কেবলমাত্র সবে মাত্র খানা খাইছে, মা বমি কইরা ফালায়া দিছে। আব্বাজান ডাক দিয়ে কয়, বিবি কেন কেন তুমি বমি করতেছ?
আম্মা জান ডাক দাও কই, স্বামী সত্য কথা কি জানো নি? তোমার যেই সন্তানটা আমার পেটের ভিতরে ছিল, আরে প্রাণের স্বামী এমন করে একটা লাথি মারছে, আমি মা তখন সহ্য করতে পারি নাই, আমি মা সহ্য করতে পারি নাই, আমি সহ্য করতে পারি নাই, আমি মা বমি কইরা ফালা দিছি। আব্বা জান ডাক দাও কই, বিবি রে, টেনশনের কারণ নেই, যাও যাও একটু বিশ্রাম করো। মা কেবলমাত্র বালিশের সাথে পিঠটা লাগাইয়া কেবলমাত্র ঘুমটাইছে, আবার এমন করে একটা সন্তানের লাথি মারছে, আমি তুমি এমন করে একটা লাথি মারছি, মা লাফ দিয়া উঠছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো বাবাজি আজকের মাহফিলে যারা আইছেন, আজকের মাহফিল থেকে ছোট্ট একটা কথা শুনে যান বাবাজি। একটা ইট যদি আপনাকে দেওয়া হয়, আর যদি বলা হয় এই ইটটা সারাদিন তুমি গ্রামের পাড়ায় ঢুইয়া নিয়ে বেড়াইবা, এই ইটটারে বহন করা লাগবে, কেউ কিন্তু রাজি হইবেন না। অথচ এমন একজন মা পাইছি, এমন একজন আমরা মা পাইছি, মা কিন্তু ব্যথার কথা চিন্তা করে নাই, মা কিন্তু ওজনের কথা চিন্তা করে নাই, মা শুধু চিন্তা করছে আমার একটা সন্তান হইব, আমারে আম্মু আম্মু কয়ে ডাকব, ওর বাবারে আব্বু আব্বু কয়ে ডাকব, এই সন্তানটা একদিন বড় হইব, আমাদের সেবা যত্ন করব। অথচ আমার দেশের মুসলমান ভাই মায়ের খেদমত না করিয়া দুনিয়ার পীরের খেদমত করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আল্লাহ নবীজি ছোট্ট একটা হাদিসের ভিতরে জানিয়ে দেন, ওহুমা জান্নাতুকা ওহুমা নারুক, ওই মায়ের পায়ের নিচে জান্নাত, ওই মায়ের পায়ের নিচে জাহান্নাম। আমার বাছড়ার বাবাজি, আমার যুবক ভাইরা, ছোট্ট একটা কথা শুনা যান। আমি মেজবা এখনো পর্যন্ত আমার মা বাবারে বলতে পারি না, কারণ আমি জানি আমার বাবাকে আমি দেখছি মানুষের বাড়ি কত কষ্ট করে আমার পড়ালেখা করাইছে। আমি আমার বাবারে দেখছি রাত তিনটার দিকে সাইকেল পেট্রোল মারিয়া এই কুয়াশার ভিতরে ঠান্ডার ভিতরে আমার বাবা মানুষের বাড়িতে বাড়িতে যা গম কাটছে, যাও কাটছে, ধান কাটছে। বাবাজি এ বাজান এই ফুটন্ত রোদের ভিতরে কতই কষ্ট না করছে, একটা বার ভাইবা দেখেন তো দেখি, এত কষ্ট করার পর বাবা নামক এই বটগাছটা যদি আপনি আমি না দেখি, যদি এই মা নামক নিয়ামতকে না দেখি, বলেন তো দেখি ওই সন্তানের প্রতি গজব নাজিল করব কে?
এ বাজান জবান খুলে বলেন না কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নম্বর কারণ বললাম। দুই নম্বর কারণ হইল আমার মা জননী প্রসাবের যন্ত্রণা এত পরিমাণ এত পরিমাণ ব্যথা সহ্য করছে। দুনিয়ার সুখগুলা যদি এক পাল্লাই দেওয়া হয়, মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন, সুখ এই সুখ দিয়া ওই ব্যথার কষ্ট বোঝানো যাবে না। এরপরও কত মারে দেখছি, এরপরও কত মারে দেখছি, স্বামীর চাবিটা ধরায়া দেখো, স্বামী আমি যদি বাচ্চা হইতে যাই, যদি মারা যাই, আহ এই লও চাবি, তোমার সন্তানটারে তুমি একটু দেখো, তোমার সন্তানটারে একটু দেখো। আরে বাবাজি, এরপর মা কিন্তু বলে নয় সন্তানের কত। আমি আমার বিবিকেও দেখছি, আহারে আমার বিবি আবার ছোট্ট যখন বাচ্চাটা হয়, আমি সেই দিন বাড়িতে আমার বিবিকে দেখলাম চক্ষু দুইটা উল্টা দিছি। মনে মনে চিন্তা করলাম, বাবুদ গো, আমার মাও তো এমন কষ্ট করছে, আমি মেজবা এমনি এমনি আসি নাই, আমার মাও তো এমন কষ্ট করছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার বীর, আমার বন্ধুগণ, একটু দিলটা নরম করে দেন, এই রাতটা বাজান মিস করিয়েন না। আমার নবীজি ডাক দিয়া কয়, যেই আমার উম্মত মা বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফালানোর চেষ্টা করল, ওর চোখের পানিগুলা নাকের ডগায় আসার আগ মুহূর্তে আমি নবীজি জানিয়ে দিলাম, ওই উম্মতের মা বাবার কবরটা জান্নাতি জান্নাতি হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বীর, আমার বন্ধুগণ, তিন নম্বর আমলের কথা বলে বিদায় নিয়ে চলে যাব। প্লিজ বাবাজি একটু দিলটা নরম করে দেন, নিজের নফসের দিকে নিজে তাকিয়ে দেখেন আমি কত বড় পাপী, আমি কত বড় গুনাহগার। আরে বাবাজি একটা বার ভাবিয়ে দেখেন, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। তিন নম্বর কারণ হইল, বলেন তো দেখি, দুইটা বছর আমার মা নিঃস্বার্থভাবে দুধ পান করাইছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ বাজান এই আওয়াজ হবে না, জোরে বলেন ঠিক কিনা? আরে বাবাজি দেখেন মাঠ প্রায় কানাই কানাই ভরপুর। আমার বীর, আমার বন্ধুগণ, একটু দিলটা নরম করে দেখেন তো দেখি আজকে চোখের পানিগুলো এক ফোঁটা ফেলে যাবেন। আমার মা জননী এই মা দুইটা বছর ধরে সন্তানকে দুধ পান করাইছে, একটা বারের জন্য কই নাই মালিক আমি পারতাম না, আমি পারতাম না, আমি পারতাম না, আমি পারতাম না। এই মা এতবার এত কষ্ট করল, প্রথমবার দশ মাস দশ দিন রাখলো, দ্বিতীয়বার জন্ম দিল, তৃতীয়বার এই মা দুইটা বছর দুধ পান করাইল। বলেন তো দেখি, মা নামক নিয়ামতটাকে দামি ধৈর্য করেছেন দিয়েছেন তিনি কে? দামি বানাইছেন তিনি কে? ধৈর্য ধারণ করার শক্তি দিয়েছেন কে? এই জন্য আমার বীর আমার বন্ধুগণ, সূরা বনি ইসরাইলের ভিতরে আমার মৌলাই করিম ডাক কই গোলামরা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আরে বাবাজি, ওই সন্তানটা দামি যেই সন্তান মা বাবার প্রতি ইহসান করে, যেই সন্তান মা বাবাকে ভালোবাসে। আমার নবীজি ডাক দিয়া কয়, আরে উম্মত শুনিয়া রেখো, জানিয়া রাখিয়া দাও, আরে আমার উম্মতে মুহাম্মাদি, এক নম্বর আমল হইল এইটা, যদি কোনো সন্তান মারে খুশি করতে পারে, মার মুচকি হাসিটা দেখতে পারে, ওই কাবা ঘরে যাওয়া লাগবে না, ওই কাবা ঘরে যাওয়া লাগবে না, ওই সন্তানের নামে নফল হজের সমান সওয়াব আমার আল্লাহ লিখে দেবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আরে আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাজান, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমার বীর আমার বন্ধুগণ, এখানে কোন সন্তান আছেন? হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমি একজন সন্তান হারা বাবা এতিম, এ বাবাজি আমি একজন মুসাফির মানুষ। এ মুসলমান ভাইরা আমার, প্রায় অনেক দিন ধরে এই জগতে সময় দিতে দিতে October, November, December, January, February পাঁচটা মাস ধরে ঘুম নাই, খাওয়া নাই, ঠিক মতো শোয়া নাই। আমার বীর আমার বন্ধুগণ, আমি মুসাফির মানুষ, আল্লাহ কয় বান্দারে মুসাফিরের তো আমি ফেরত দিতাম না। এ বাছড়ার মুসলমান, একটু দিলটা নরম করে, কার মা নাই, কার বাবা নাই, কার কলিজার টুকরা সন্তান নাই, একটু হাতটা তুলেন তো দেখি, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, আমি মন প্রাণ খুলে দোয়া করে দেব। কার মা নাই, কার বাবা নাই, একটু হাতগুলা তুলে দেখান তো দেখি, একটু জবানটা খুলে বলেন না রব্বির হামহুমা, আরো জোরে কন্যা বাবা রব্বির হামহুমা।
কামা রব্বায়ানি সগীরা। আর একবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাজান হাতটা নামান। আমার বীর, আমার বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দেখো গোলাম জানো, ওই মায়ের সন্তানটা হলো সব থেকে বড় দামি, যেই সন্তান মা বাবার খোঁজ খবর রাখে। এ মা, তুই কেমনে আমার রাইখা কবরে গেলি? আমি সন্তান তোরে ভুলতে পারি না। এ পাগলা জানো, মায়ের নামে মাঝে মাঝে এলাকার যারা গরিব দরিদ্র অসহায় মহিলা আছে এদেরকে কিছু দিবা আর খুইবা, মাগো তুমি না আমার মায়ের মতো ছিলা। মায়ের কবরের পাশে যা খুইবা, মাগো তোমার মতো একজন মহিলারে আমি একটা শাড়ি দিয়া দিছি, একটা জামা দান করছি। আমার মৌলাই করিম ডাক দেখো এই পাগলা রে, এই পাগলা জানোস নি, মারে তো তেমন কিছু দিতে পারস নাই, মারে তো তেমন ভালো মন্দ খাওয়াইতে পারস নাই, যা তোর মারে জান্নাতি বানা দিলাম। জোরে কন্যা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের মাহফিল প্রায় শেষ রজনীর দিকে। আমি বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমি আপনাদের কাছে দুইটা হাত জোড় করে বলবো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন